চলো একটু তোমাদেরকে দেখাই দূর দিগন্ত থেকে ঝড় কেমন গতিতে আসছে। বালি ব্রিজ তো মহানন্দে, নিবেদিতা সেতু মহানন্দে রয়েছে। এই ঝড়ের মধ্যেও লঞ্চ যাচ্ছে দক্ষিণেশ্বর। আবার আমারই মোবাইল নড়ে যাচ্ছে। দক্ষিণেশ্বরের দিকে লঞ্চ যাচ্ছে, যাত্রী বোঝাই লঞ্চ যাচ্ছে। আকাশের দিকে দেখাই, মেঘটা কি সুন্দর হি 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 করে হাসছে, দূর দিগন্ত থেকে ভেসে আসছে। ওইখানে যে কার্গোটা দাঁড়িয়েছিল ও তো ছিল এরকম, ও হয়ে গেল আবার আড়াআড়ি, মানে ঝড়ের গতিতে ও বেঁকে গেল। বৃষ্টি কিন্তু আসছে, মানে দু চার ফোঁটা দু চার ফোঁটা বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তোমাদেরকে দূর দিগন্তের মেঘটা দেখাই, বেশ ভালো লাগছে আমারও দেখতে, সেই কারণে সবার সাথে একটু ভাগ করে নিচ্ছি। ওফ, মেঘটা কি লাগছে, আলো আধারি আলো আধারি মেঘ, কি দারুণ লাগছে। অলরেডি বৃষ্টি আমার গায়েও পড়তে শুরু করে দিয়েছে। বেশিক্ষণ ভিডিওটাকে টানা যাবে না মনে হচ্ছে, তাও দেখি কতক্ষণ টানা যায়। এই রে, স্টার্ট হয়েই গেল, স্টার্ট হয়েই গেল। উফ, মেঘটা কি লাগছে, গাইতে ইচ্ছে করছে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। সত্যি এই মেঘের নিমন্ত্রণ কিন্তু দারুণ রোম্যান্টিক। মেঘ আর বৃষ্টি সামনে থাকলে যেন সব কিছুই মনে হয় এভরিথিং is possible. তো চলো একটু দেখাতে দেখাতে যাই। এদিকে দেখালাম তো, আরে বাবা, পূর্ব আকাশের মেঘ, পূর্ব আকাশ হয়ে অগ্নিকোণ হয়ে আমাদের দক্ষিণ হয়ে নৈঋত কোণ হয়ে পশ্চিম কোণ, তারপরে দিলাম বায়ুকোণ হয়ে এবার সরাসরি যাচ্ছি উত্তর কোণে। উত্তর দিকটাও একটু দেখাই, উত্তর দিকটা যেতে যেতে তোমাদের দেখাচ্ছি। উত্তর দিকটা থেকে ঈশান কোণ হয়ে আবার আমরা পূর্ব দিকে ফিরলাম। ঈশান কোণে দেখতেই পাচ্ছ আমাদের স্মরণীয় বিবেকানন্দ সেতু এবং তার পাশে নিবেদিতা সেতু। গঙ্গার এলোপাথারি তো দারুণ লাগছে, এলোমেলো হাওয়া, খুব সুন্দর লাগছে। চলো বৃষ্টি বৃষ্টি এসে গেছে অলরেডি। চলো এবার দ্রুত আমাকেও ঢুকতে হবে। কিছু কিছু পাখি উড়ে যাচ্ছে, কাকও উড়ছে, এটা পায়রা উড়ে গেল। অবশ্য এখানে বৃষ্টি দেখা যাবে না, এখান থেকে আমাদের একদম হাওড়া ব্রিজটাও দেখা যায়। আমি একটু দাঁড়িয়ে আইডেন্টিফাই করাচ্ছি।
এই যে হাওড়া ব্রিজ, এই যে হাওড়া ব্রিজটা, আশা করি তোমাদের দেখাতে পেরেছি হাওড়া ব্রিজটা। দাঁড়াও, এই যে, এই যে, এই যে ঠিক আমার নখের ওপর দিয়ে দেখো, এইখানটা হচ্ছে হাওড়া ব্রিজ, এটা হচ্ছে হাওড়া ব্রিজ। হাওড়া ব্রিজটা আমাদের এখান দিয়ে দেখা যায়, আর আমাদের ছাদ থেকে বিদ্যাসাগর সেতুও দেখা যায়, কিন্তু এখন খুব মেঘলা হয়ে আছে, সেই জন্য বিদ্যাসাগর সেতুটা দেখা যাবে না। তো দেখাচ্ছি মেঘের ঘন ঘটা, আর দারুণ লাগছে দেখো, তোমাদের সবাইকে দারুণ দেখাচ্ছি। এইখানটা দেখো মেঘ, ওপরটা কি সুন্দর মেঘ, আর তার নিচে কি সুন্দর আলো আঁধারি, দারুণ লাগছে কিন্তু। ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিই, ভালো করে দেখো, কি সুন্দর লাগছে ঘন ঘটাটা। এমনও দিনে তারে বলা যায়, কি যে বলা যায় তা জানি না। অসাধারণ লাগছে আজকের ওয়েদারটা। টিপটুপটাপ বৃষ্টি পড়ছে, ভিজেও খুব একটা যাচ্ছি না, আর এই মেঘের আলো আঁধারি। চলো আজকে এখানে ভিডিওটা আপাতত এখানে শেষ করছি। যদি ভালো সুযোগ পাই আবার তোমাদের দেখাবো। যাওয়ার আগে বলে যাই, এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। দেখা যাক, যদি নিমন্ত্রণ আসে তাহলে অবশ্যই তোমাদেরকে সঙ্গে নিয়েই সেই নিমন্ত্রণে যাব। আপাতত এখানে শেষ করছি, টাটা। বৃষ্টি আসুক, এরকম বৃষ্টিতে এরকম খোলা মাঠে ভিজতে কিন্তু দারুণ লাগে। সামনেই দেখতে পাচ্ছ খোলা মাঠ, তো দারুণ লাগে। তো সেই অনুযায়ী দেখালাম তোমাদের সবাইকে। আর বৃষ্টি এলে সবাই মিলে ভেজো, খুব ভালো লাগবে। আপাতত এখানে শেষ করছি, টাটা।